গয়না গাঠা থাকে, তবে তোমরা কিছু সাদকা করো। এই কথাটা বললেন। তবে আমার স্বামী গো, আপনাকে অনুরোধ করছি, আপনি যান তো, আল্লাহর নবীকে গিয়ে জিজ্ঞেস করুন তো, আমরা যদি গয়না গাঠাগুলো দান করি, আমাদের গরিব স্বামী যদি হয় স্বামীর ওপরে, অর্থাৎ আমার স্বামী গরিব, আমার কাছে গয়না আছে, এই গয়নাটা যদি আমাদের গরিব স্বামীকে দিই, আর আমার স্বামী যদি ওই দানটা, ওই সাদকাটা খায়, ওটাকে যদি সে ভক্ষণ করে, ওটাকে খরচ করে, তবে আমি নেকি পাবো কি না? কিংবা আমার বাড়িতে কোনো গোলাম আছে, আমার বাড়িতে কোনো ইয়াতিম ইয়াতিমা আছে, ওই ইয়াতিম ইয়াতিমাকে, নকর নকরানিকে, এরাকে যদি সাদকা যদি করি, তবে নেকি পাবো কি না? ওগো আব্দুল্লাহ বিন মাসউদ, স্বামী গো, তুমি একটু গিয়ে আল্লাহর নবীকে জিজ্ঞেস করে এসো না। বড় ভদ্র মহিলা, ও নিজে যাবে না, স্বামীকে পাঠাইছেন। স্বামী তখন বলছেন, শুনেন এবার, স্বামী বলছে এবার কাকে? ওই জাইনাবকে, আরে জাইনাব, এই কথাটা যে আমি জিজ্ঞেস না করে তুমি যদি চলে যাও, যে যদি জিজ্ঞেস করলে তো ভালো হবে। এর মানে বুঝতে পারা গেল, মসজিদ থেকে খুব দূরে ওরা ছিল না, পাশেই ছিল। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তুমি চলে যাও না, যে একটু জিজ্ঞেস করলেও না, যাও তুমি যাও। আল্লাহু আকবার। হযরতে জাইনাব বলছেন যে আমি আমার স্বামীর কথা শোনার পরে ফান্তালাকতু, আমি চলতে লাগলাম। শ্বশুর মরে গেছে, তো জিন্দা করবে নাকি টাকা দিয়ে? আল্লাহু আকবার। আর জিন্দা হবে না জি। আল্লাহু আকবার। जिंदगानी फिक्र फानी कुछ नहीं जावेंगे साथ। जिंदगानी फिक्र फानी कुछ नहीं जावेंगे साथ। मर जाएंगे, मर जाएंगे, छोड़ जाएंगे, कुछ नहीं रहेगा साथ। जिंदगानी फिक्र फानी कुछ नहीं जावेंगे साथ। मर जाएंगे, रह जाएगा, कुछ नहीं जावेगा साथ। মানুষ মরবে শুধুমাত্র যেটা, আল্লাহু আকবার, আল্লাহ রসুল বলেন, তিনটা জিনিস তোমাদের সাথে, তোমাদের যেটা জিনিস থাকে কিংবা তোমরা যেটাকে তোমরা কি করো, খাও, যেটাকে তোমরা পরো, এই জিনিসগুলো তোমাদের কাজে লাগবে। মানে তিনটা জিনিস তোমার কাজে লাগছে। একটা হলো যেটা তুমি পরনে পরছো সেটা তোমার কাজে লাগছে, আর যেটা তুমি খাইছো সেটা তোমার বডির কাজে লাগছে, আর মরার পরে তোমার একটা কাজে লাগবে, সেটা হলো দান। শ্বশুর মরে গেছে, তার জন্য 400 টাকা, আর একজন দিয়েছে 500 টাকা। আমি এবার এইখানকার কমিটির মানুষকে বলবো, আপনারা তৈয়ার হন, 10 জন মানুষ আমার হাতে কবরস্থানের মাটির জন্য 500 করে টাকা দেওয়ার জন্য। যেই ভাইয়েরা আজকের রাত্রে, এই রাত্রি 12টার সময় 500 করে টাকা আমার কাছে 10 জন দিয়ে হাজির হবেন, আল্লাহর কসম বলছি, হাতে আমার 10টা আঙ্গুল আছে, 10 ভাইকে নিয়ে একটু দোয়া করব। জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের দোয়াকে আল্লাহ কবুল করে নিয়ে আপনাকে কোন বিপদ থেকে বাঁচাবে, সেটা বলতে পারবো না। হাদিসটা খালি শেষ করে দিয়ে আপনাদের কাছে আমি আসছি, মাত্র 2 মিনিট হাদিসটা শেষ করতে। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফান্তালাকতু, আমি চলতে লাগলাম, ফাইজা ইমরাআতু মিনাল আনসার, আমি ওখান করে যখন পৌঁছলাম, আমি দেখলাম যে আনসার গোত্রের একজন মহিলা ওখান করে আছে, বিবাবে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লামের দরওয়াজায় দাঁড় হয়ে আছে। হযরতে জাইনাব বলছেন, হাজাতি, ওই ভাই, ভালো করে কথাটা শুনুন মা, ভালো করে কথাটা শুনুন। জাইনাব বলছেন, হাজাতি ওয়া হাজাতুহা। জাইনাব বলছে, আমার যেটা দরকার, ওই মহিলাটারও ওটাই দরকার। আমি যেই উদ্দেশ্য নিয়ে গেছি, ওই মহিলাটারও ওটাই উদ্দেশ্য। জিজ্ঞেস করলাম একই ব্যাপার, তখন বলছে, শোনো, চলো আমরা যাই, আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছি। এমন অবস্থাতে ফাখারাজা বেলাল, বেলাল তখন আল্লাহ রসুলের বাড়ি থেকে কিংবা কোনো জায়গা থেকে বের হয়ে এলেন। যখনই বের হয়ে এলেন, তখন হাজরতে বেলালকে বলছেন জাইনাব, ও বেলাল, তুমি এই খবরটা একটু দাও তো আল্লাহ রাসূলকে। যখন বেলাল গিয়ে আল্লাহ রাসূলকে বলেছেন, দুজন মহিলা, একজন আনসার গোত্রের মহিলা আর একজন জাইনাব, আপনার কাছে ফতোয়া জিজ্ঞেস করছে, এরা যদি সাদকা করে ওই গয়না গাঠিগুলো তাদের স্বামীর ওপরে আর ওই ইয়াতিমদের ওপরে, তবে কি এরা নেকি পাবে? আল্লাহু আকবার। সাইফুদ্দিনের স্ত্রী দেখেন 500 টাকা দিয়ে দিয়েছে। আর একটা গয়না কিনতে লোক মা তোদের কাছে।
তারিকুল হক 1000 টাকা বাকি লিখেন।
তারিকুল হক 1000 টাকা বাকি লেখেন। জি, এটাই তারিকুল ভাই, আপনার নাম? আসেন এদিকে। আল্লাহু আকবার, একটু হাতটা মিলায় আর আপনার সাথে দেখা করি। হাদিসটা এখনো শেষ হয়নি ভাই, শেষ করবো। মাশাআল্লাহ। তারিকুল ইসলাম। জি, তারিখ মানে ইতিহাস।
ইতিহাস, ইতিহাস যখন একটা ইতিহাস আজকে আমার হাতে থেকে যাক, 1000 টাকা দিয়েছেন আর 4000 টাকা ইনশাআল্লাহ কবরস্থানের জন্য দিবেন। আপনাকে বলি না যে একটু জমি কিনতে হবে, 4000 টাকা দেবেন, আল্লাহ আপনাকে ভালো রাখবে, আপনি ভালো থাকবেন।
2000 টাকা করেন বলে।
আর 2 টাকা করবো?
না না, 2000 টোটাল করে দেন।
ও এটা দিয়ে 2000?
না না, টোটাল 2000 বলেছি, 1000 দিয়েছি আর না না, ঠিকই আছে, বলে দিলেন।
একটু কম হয়েছে নাকি? আচ্ছা, আর একটা হাজার করে দেন, 3000 করেন।
না না, 2000।
আর 3000-ই করে দেন, ইনশাল্লাহ দোয়া করবো।
লাখ 3000।
লাখ 3000 করেন। জি, মাশাল্লাহ, 1000 টাকা নগদে দিলেন আর 2000 টাকা বাকিতে দিয়ে 3000 টাকা করলেন। ইতিহাস একটা থাকলো। আজকের তারিখে উনি 3000খানা টাকা দান করলেন। একজন মহিলা 500 টাকা দান দিলেন। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, "মান হুমা, ওই মহিলা দুটো কে?" বেলালকে বলছে, আরে ওই মহিলা দুটো কে? তখন আল্লাহ রসুল সাল্লামকে বলছেন বেলাল যে ইমরাতুম মিনাল আনসার, একটা আনসার গোত্রের মহিলা, ওয়া জাইনাবু, আর একটা হচ্ছে জাইনাব। ফের জাইনাবটা ফের কে রে? তখন বলছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। আচ্ছা, তাই নাকি? বলে হ্যাঁ। বেলাল, তুমি যাও, ওদের দুইজনকে বলে দাও গা। কি বলে দাও গা? লাহুম আজরান। মা গো, বাড়া পিয়ারা কথা শোনে নাও, আলোচনা শোনে নে রে মা, জীবনে মনে হয় শোনো নাই। আল্লাহ রসুল বললেন, লাহুম আজরান, তাদের জন্য দুখানা নেকি, তাদের জন্য ডবল নেকি, তাদের জন্য ডবল সেঞ্চুরি। এ মহিলার দল, এ জাইনাব, এ আনসার গোত্রের মহিলা, তোদের জন্য ডাবল নেকি। আল্লাহ রসুল সাল্লাম বললেন, এই জন্য রে মহিলা, সাদকাতুল কারাবা, এই তুমি ওই মহিলাটা যেটা দান করেছে, সেটা বলেছে আমার আত্মীয়দের ভিতরে দান করব, আত্মীয়দের ভিতরে দান করেছে, আর সে সাদকাও করলো, তাহলে এ দুটোর জন্য এরা ডাবল নেকি পাবে, ডাবল সওয়াব পাবে। তাহলে কি বোঝা গেল, বাড়িতে যদি ওই রকম কেউ গরিব থাকে, বাড়িতে যদি ভাতিজা গরিব রয়েছে, আব্বা যদি গরিব রয়েছে, আপনার আব্বাকে দান করতে পারেন, ভাতিজাকে দান করতে পারেন। আপনার গ্রামে কোনো ফকির আছে, আগে ফকিরকে দেখার দরকার আছে, এদেরকে দান করলে যুবক রে ডাবল সওয়াব পাওয়া যাবে, ডাবল নেকি পাওয়া যাবে। জাইনাবকে বলে দেওয়া হলো, আনসার গোত্রের মহিলাটাকে বলে দেওয়া হলো, কিন্তু এরাকে বলেছিল, মহিলার দল রে, তোমরা পারলে গয়না দান করো, সাদকা করো। এ মহিলার দল, কে আছো রে মা? এবার একটা গয়না আল্লাহ রাস্তায় কবরস্থানের জন্য মারে তুমি দান দেবা, এই দানগুলো করলে জান্নাতের ভিতরে গয়না আল্লাহ তোমাকে পরাবে। আর একজন ভাই আমার কথা যেন ছিল, বাঘের মতো হুঙ্কার দিয়ে এখানেতে এলো, 500 টাকা দান দিল আত্মীয়র জন্যেতে, এই দানে কবুল করো তুমি নিজ রহমতে। নারে তাকবীর। মাশাআল্লাহ। আমি বলেছি, মারে কেউ একটা দান করবে, নতুন একটা আঙ্গুঠি খুলে দিয়ে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আঙ্গুঠিটা সদর সাহেব আমার কাছে আছে। ভাই আমার, জি, দাদু দাদির নামে 550 টাকা, তাহলে একজন 500 টাকা আর একজন 500 টাকা, দুজন হলো।
কালকে বাবা মারা গেছে, এক বোরা সিমেন্ট দিল।
মাশাআল্লাহ, কালকে বাবা মারা গেছে, তার জন্য এক বোরা সিমেন্ট মাটি। আর মায়ের জন্য দিবেন না? মার জন্য এক বোরা, দুজনে দু বোরা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ করেন। হ্যাঁ ভাই, মায়ের জন্য এক বোরা, আব্বার জন্য এক বোরা, দু বোরা হয়ে গেল। আর আমার মা একজন একটা আংটি দিয়ে পাঠিয়ে দিয়েছে। কোন মা গো তুমি একটা আছো? আর একজন জোড়া দিয়ে পাঠাবে, নারে তাকবীর। তৃতীয় নম্বরে আর একজন মা ভাই আমার 500খানা টাকা আমার হাতে দান করেছেন। আর একজন ভাই কত আছে ভাই? 1000। তুমি দিয়েছো এটা? ওরে আমার দোষ, আমার দোষ, জি দোষ, জি। এক কাজ করো, দোষ বেশি লয়, কাবরিস্তানের জন্য আর 2 হাজার টাকা দিয়ে 3 হাজার টাকা করো। এটা রাখবো? তা এটা কম হয়েছে দোষ। তোমাকে দোষ করেছি তো আমাকে দোষ মনে করো না তাহলে। আচ্ছা, একটা 500 টাকা দাও দোষ, ইনশাআল্লাহ। দেন 100 টাকা, একটা 500 টাকা, জি, আর 500 টাকা দেন। দোষ কথাটা মানেন ইনশাআল্লাহ। পারবে, 500 টাকা পারবে ইনশাআল্লাহ। লেখেন, হ্যাঁ, এক ব্যাগ 500 টাকা দিতেই হবে। ও গো আল্লাহ দয়াময় পাক রাব্বানা, 500 টাকা না হলে হাত ছাড়িব না রে, হাত ছাড়িব না। থাকেন এবার হাত দোষ ফজর পর্যন্ত এখানে থাকবো, ছাড়বো না ইনশাআল্লাহ। আরে जो হাস গিয়া তো ফাঁস গিয়া।
হাতটা ছাড়লেই টাকা পাঠাবে।
বাড়াবে মাশাআল্লাহ, নারে তাকবীর। 3 নম্বর, 4 নম্বরে আমার হাতে 1500 টাকা 4 নম্বরে আমার ভাই দিয়েছেন। পঞ্চম নম্বরে নারে তাকবীর, এ জানের বদলে জান। মাশাআল্লাহ, খুব বক্তব্য করতে পারছে যে কা কা করছে, করছে, দে দান দে, দে দান দে। জি লেন ভাই, এই দান করছে মুরগিতে। একজন কোন মা একটা মুরগি দান পড়িয়েছে, নারে তাকবীর। আর একজন ভাই আমার 1000 টাকা, এ ভাই দিবে আমার 5000 টাকা। জি, প্রচুর। আল্লাহ, যত ইনকাম অত খরচ আছে। যাক ভাই, আর 4000 টাকা দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
500 টাকা আর বেশি 500 টাকা করতে হবে, আর 500 টাকা করতে হবে ইনশাআল্লাহ। আর 2000 টাকা, এই 2000 হলো, 500 500 1000 আর 2500 ইনশাআল্লাহ করে দিই। 1000 বাকি দেবো। আচ্ছা, 1000 বাকি আর 1000 টাকা নগদ। তাহলে 5 নম্বরে আমার কাছে একজন ভাই এলেন, 1000 টাকা নগদ দিলেন আর 1000 টাকা বাকি। হ্যাঁ, 1000 টাকা নগদ, 1000 টাকা বাকি, ইনশাল্লাহ দোয়া হবে। আর একটু জোরে সরে। কার কার? উমেদের স্ত্রী 6 নম্বরে 1000 টাকা দান করেছে। নারে দেখবেন মাশাআল্লাহ। এই ভাই জোরে একবার নারে সবাই মারেন তো, লিল্লাহে তাকবীর। এই মায়েরা বক্তব্য শুনলে একটা হাদিস হাজরতে জাইনাবের, আমার হাতে একটা আঙ্গুঠি আর সঙ্গে সঙ্গে আর একটা ভাই মিডিয়া ভাইরা দেখতে পাইছেন, এ হাতের দুটো চুড়ি কমসে কম 3-4 ভরি, হাতের দুটো চুড়ি আর এটা 3-4 ভরি। আমার কোন মা দিয়েছে দান, আল্লাহ করবে না ওই মাকে কোনোদিন অপমান, আল্লাহ দিবে তাকে জান্নাত আদান। মাশাআল্লাহ। ভাইরা আমার মায়েদের কাছে বলবো, নাকের নাকমাছি কানের দুল যদি কোনো মা দিতে পারো, তাহলে আজকের হাদিসটা শুনে আমল হয়েছে এটা বুঝতে পারবো। আর একটা গাজাল তোমাদের জন্য শোনাবো ইনশাআল্লাহ। অনেকটা গাজাল শোনাতে পারি, কিন্তু একটু লজ্জা লাগে। হাই, এখন গাজাল বলবো আর গাজাল বলে বলে টাইম কাটাবো না, কিছু হাদিস কোরআন শোনাই ভাইদেরকে। তার জন্য ভাই আপনাদের কাছে কিছু হাদিস কোরআন বলারই আমার মন চায়। জি, তো অনেকটা আছে। যোগীলাল গ্রামের লোক এখনো আছে? এখনো আসেনি? কখন আসবে ওরা? রাত ভোর রাত আসবে। যোগীলাল গ্রামের মানুষ কেউ এখানে আর যারা আছেন তাড়াতাড়ি করে টাকাগুলো নিয়ে আসেন গো। ও ভাই, যোগীলাল গ্রামের মানুষ, লাল মানে টকটকে লাল।
যাদের নাম বলছি কেন ডাকেন।
আচ্ছা বলেন।
উমেদ আলী,
উমেদ আলী, আবু তাহির।